যেসব কারণে রোজা না রাখার অনুমতি আছে সেগুলো হলো: এক, যদি কেউ শরীয়তসম্মত সফরে থাকে তাহলে তার জন্য রোজা না রাখার অনুমতি আছে, পরে কাজা করে নিতে হবে। কিন্তু সফরে যদি কষ্ট না হয় তাহলে রোজা রাখাই উত্তম। আর যদি কোনো ব্যক্তি রোজা রাখার নিয়ত করার পর সফর শুরু করে তাহলে সেই দিনে রোজা রাখা জরুরি। দুই, কোনো রোগী ব্যক্তি রোজা রাখলে যদি তার রোগ বেড়ে যাওয়ার আশঙ্কা হয় অথবা অন্য কোনো নতুন রোগ দেখা দেওয়ার আশঙ্কা হয় অথবা রোগ মুক্তি বিলম্বিত হওয়ার আশঙ্কা হয় তাহলে রোজা ছেড়ে দেওয়ার অনুমতি আছে। সুস্থ হওয়ার পর কাজা করে নিতে হবে। তবে অসুস্থ অবস্থায় রোজা ছাড়তে হলে কোনো দিনদার পরহেজগার চিকিৎসকের পরামর্শ থাকা শর্ত, কিংবা নিজের অভিজ্ঞতা ও জ্ঞানের ভিত্তিতে হতে হবে। শুধু নিজের কাল্পনিক খেয়ালের বশীভূত হয়ে আশঙ্কা বোধ করে রোজা ছেড়ে দেওয়া দুরস্ত হবে না, তাহলে কাজা কাফারা উভয়টাই ওয়াজিব হবে। তিন, রোগমুক্তির পর যে দুর্বলতা থাকে তখন রোজা রাখলে যদি পুনরায় রোগাক্রান্ত হওয়ার প্রবল আশঙ্কা হয় তাহলে তখন রোজা না রাখার অনুমতি আছে, পরে কাজা করে নিতে হবে। চার, গর্ভবতী বা দুগ্ধদায়িনী স্ত্রীলোক রোজা রাখলে যদি নিজের জীবনের ব্যাপারে বা সন্তানের জীবনের ব্যাপারে আশঙ্কা বোধ করে বা রোজা রাখলে দুধ শুকিয়ে যাবে আর সন্তানের সমূহ কষ্ট হবে এইরূপ নিশ্চিত হলে তার জন্য রোজা ছাড়া জায়েজ, পরে কাজা করে নিতে হবে। পাঁচ, হায়েজ নেফাস অবস্থায় রোজা ছেড়ে দিতে হবে এবং পবিত্র হওয়ার পর কাজা করে নিতে হবে। আর যেসব কারণে রোজা শুরু করার পর তা ভেঙে ফেলার অনুমতি রয়েছে তা হলো: এক, যদি এমন পিপাসা বা ক্ষুধা লাগে যাতে প্রাণের আশঙ্কা দেখা দেয়। দুই, যদি এমন কোনো রোগ বা অবস্থা দেখা দেয় যে ওষুধপত্র গ্রহণ না করলে জীবনের আশা ত্যাগ করতে হয়। তিন, গর্ভবতী স্ত্রীলোকের যদি এমন অবস্থা হয় যে নিজের বা সন্তানের প্রাণ নাশের আশঙ্কা হয়। চার, বেহুশ বা পাগল হয়ে গেলে। উল্লেখযোগ্য যে এই সব অবস্থায় রোজা ছেড়ে দেওয়া হবে, তা পরে কাজা করে নিতে হবে। আরেকটা জিনিস হলো, কেউ যদি অন্যকে দিয়ে কাজ করাতে পারে বা জীবিকা অর্জনের জন্য অন্য কোনো কাজ করতে পারে, তা সত্ত্বেও সে টাকার লোভে যেমন রোদে গিয়ে কাজ করলো এবং এই কারণে অনুরূপ পিপাসায় আক্রান্ত হলো কিংবা বিনা অপারগতায় আগুনের কাছে যাওয়ার কারণে পিপাসায় আক্রান্ত হলো, তাহলে তার জন্য রোজা ছাড়ার অনুমতি নেই।